জন্মাষ্টমীতে আমার ঠাম্মা গোপালের ভোগ নিবেদনের জন্যে একটা রেসিপি তিনি বানাতেন, তো আপনাদের সাথে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও আপনাদের গৃহদেবতাকে এই ভোগটি নিবেদন করতে পারেন। ডায়েরি অফ ডিজায়ারের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলুন তবে ভিডিওটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো দেখতেই পেলেন আমি এখানে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এবার মিক্সির জারের মধ্যে নিয়ে এই আমটাকে আমি পেস্ট করে নেব, ঠিক যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইবার এই আমটাকে কিন্তু আপনারা মিক্সিতেও করতে পারেন বা চাইলে হাত দিয়েও এইভাবে ম্যাশ করে নিতে পারেন। যেহেতু এটা একটা মিষ্টির প্রিপারেশন, তাই এখানে আপনারা আমটাকে পেস্ট বানিয়ে নেওয়ার পর এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, যার ফলে দেখতেই পাচ্ছেন আমার এখানে কতটা আমের আঁশ বেরিয়েছে। এই আঁশটা যদি থেকে যেত মুখে পড়লে ভালো লাগতো না। আচ্ছা, এবার যেটা করতে হবে, আমি এখানে দেড় লিটার দুধের ছানা বের করে নিয়েছি। এবার এই ছানাটাকে ভালো মতো জলে ধুয়ে একটা কাপড়ের মধ্যে জল ঝরতে দিতে হবে ভালো মতো। যখনই জলটা ভালো মতো ঝরে যাবে, তারপর একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এই ছানাটাকেও একটা স্মুথ পেস্ট কিন্তু করে নিতে হবে। আপনারা চাইলে এই প্রসেসটা হাত দিয়েও একটু সময় নিয়েও করে নিতে পারেন। আমি টেক্সচারটা দেখাচ্ছি, সেই সাথে এখানে আমি দিয়ে দিব পাঁচ টেবিল চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে মিশতে একটু বেশি সুবিধা হয়। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন, ঠিক এরকম টেক্সচার কিন্তু আনতে হবে। এবার কড়া গরম করে তার মধ্যে সামান্য ঘি দিয়ে দিয়ে দিতে হবে সুজি। সুজিটাকে গ্যাসের ফ্লেমটা লো করে লালচে হয়ে না আসা অবধি কিন্তু ভাজতে হবে। সুজিটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। সুজিটা যখনই এরকম লালচে আকার হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিতে হবে দুই কাপের থেকে একটু কম জল। সেই সাথে দিয়ে দিতে হবে সামান্য এলাচ গুঁড়ো আর সামান্য চিনি। এবার চিনি আর এলাচটা ভালো করে সুজির সাথে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে সুজিটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সুজিটা দেখুন ঠিক এরকম পর্যায়ে আমার এসছে। এরপর এটাকে হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে রেখে চলে যেতে হবে রান্নার পরবর্তী ধাপে। এবার কড়াই গরম করে তার মধ্যে সামান্য জল দিয়ে যে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এখানে দেওয়ার পর দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে অনবরত কিন্তু নাড়াচাড়া করে আমের পেস্টটাকে একটু জাল করে নিতে হবে। আচ্ছা, এই পেস্টটা কিন্তু জাল করে নেওয়ার একটাই কারণ, যাতে এই যে মিষ্টিটা আমরা বানাতে চলেছি যে রেসিপিটা, সেটা যেন অনেক দিন অবধি আপনারা স্টোর করে রেখে দিতে পারবেন, কোনো রকম ব্যাকটেরিয়া বা কিছু এটা খারাপ হবে না। হাই ফ্লেমে জাল করার সময় এখান থেকে কিন্তু ছিটে লাগতে পারে, তাই সাবধানতার সাথে পারলে ঢাকনা চাপা দিয়ে মাঝে মাঝে এভাবে জাল করে নেবেন। বেসিক্যালি জাল করার ফলে আমের মধ্যেকার যে জলীয় ভাবটা রয়েছে সেটাও কিন্তু একদম কমে যাবে। দু থেকে তিন মিনিট পাল্পটাকে জাল করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে বন্ধ করে দিয়ে যে ছানাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ছানার পেস্টটা এখানে দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
ছানা মিশে যাওয়ার পর সুজিটাও এই পর্যায়ে অ্যাড করে দেবেন। সুজিটাও ভালো মতো মিশিয়ে নিতে হবে। সুজিটা মিশিয়ে নেওয়ার পরই গ্যাস কিন্তু এই পর্যায়ে অন করে দেবেন। সুজি অ্যাড করার পরেই যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ফাইনাল একবার মিষ্টিটা এই পর্যায়ে দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে কিন্তু জাল করে নিতে হবে। সুজি অ্যাড করার পরেই দেখতে পাবেন যে এটা যেন একটু ঘন হয়ে আসছে। মিনিট পাঁচেক এভাবে জাল করে নেওয়ার পর ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেবেন কাজু বাদাম বা পেস্তা কুচি। আর প্যান থেকে এইভাবেই ছেড়ে যখনই আসবে বুঝতেই পারবেন যে এটা আপনার পারফেক্টলি রেডি। সে জন্মাষ্টমীতে আপনারা গোপালের জন্যে এই ভোগটা কিন্তু নিবেদন করতেই পারেন। এবার এই পর্যায়ে একটা ছোট্ট ফাইনাল টাচ বাকি আছে। এবার এখানে দিয়ে দিতে হবে one fourth cup condense milk, যেটা ঠাম্মা আমার এখানে ঘন দুধ ব্যবহার করতো। কনডেন্স মিল্ক কিছুটা সেই রকমই একটা উপকরণ। ব্যাস, তৈরি হয়ে গেল আমের ক্ষীর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।